ভাই, আপনি না কথায় কথায় বারবার কন যে আপনি বেটা মানুষ, আপনি চারটা বিয়ে করতে পারেন, চারটা বিয়ে করতে পারেন। চারটা বিয়ের কি ব্যাখ্যা আপনি জানেন? ইসলাম আপনাকে কি ধরনের নারীকে বিয়ে করার অনুমতি দিয়েছে বা ইসলামে কীভাবে জায়েজ আপনি জানেন? আচ্ছা, আমি আপনার কষ্ট করে, একটু কষ্ট করে শুনেন আমার কথা, তাইলে বুঝে লাইবেন। আপনার মেয়ে মেয়ে হতে হবে আপনার বিধবা, নয়তো তালাকপ্রাপ্ত, নয়তো আপনার ধরেন অনেক সময় দেখা যায় না যে বিয়ে হচ্ছে না বা বিয়ে হচ্ছে না বা বিয়ে দিতে পারতেছে না বাবা, আশ্রয়হীন নারীকে আপনি আশ্রয় দিবেন, ইসলাম আপনাকে তা বলেছে। আশা করি বুঝতে পারছেন। এখন আপনি যে আপনার বউরে গিয়া বলেন যে আমি চার বিয়া করার পারমিশন আছে, আপনি অবিবাহিত চার বিয়ে, প্রথমটার ব্যাপারে আমি বললাম না, আমি বাকি তিনটার ব্যাপারে বললাম। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ব্যাপারে যদি দেখেন বা ওনার বিয়ের ইতিহাস যদি দেখেন, তাহলে বেশিরভাগ নারীকে উনি আশ্রয় দিয়েছেন, আশ্রয়হীন নারীকে, বিপদগ্রস্ত গ্রস্ত নারীকে, যার সামাজিক নিরাপত্তা দরকার এবং সামাজিক মর্যাদা দরকার, এই টাইপের নারীকে। আশা করি বুঝতে পারছেন। যদি পারেন তাইলে সোয়াবের কাজ করবেন, তবে প্রথমটারে আপনি একটু সামলাইয়া করিয়েন। ঠিক আছে ভাই।